শুভ সকাল বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা আজ নতুন একটি ব্লগে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। আর সকালে কাজবাজ দিয়ে সকালটা শুরু করছি। দেখো প্রথমেই আমি ঝাঁটা নিয়ে নিয়েছি। ঘুম থেকে উঠে আজকে দারুণ একটা চমকপ্রদ জিনিস দেখেছি। এই যে এখন আমি সুন্দর করে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, এ ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন চলে যাবো আমি রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে এদিকে রান্নাঘরে আমি ভাতও বসিয়ে দিয়েছি। এদিকে ভেবো না তোমরা যে আমি বাসি কাপড়েই কাজগুলো করছি। সকালে উঠে আগে আমি ওয়াশরুমের কাজ সেরে আমি সমস্ত কাজে লেগে পড়েছি। দেখো সুন্দর করে রান্নাঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। এদিকে বাবু স্কুলে যাবে তো, তাই একটু তাড়াতাড়ি করে করছি, না হলে করে পারবো না। ঝটপট করে আমি কাজটা করে নিচ্ছি। দেখো সমস্ত ঘর দুয়ার আমার সুন্দর করে ঝাড় দেওয়া হয়ে গেছে। আর জামা কাপড় সমস্তটাই ছড়িয়ে ছিটিয়ে রাখে। যতই বলি বাবু জায়গায় রাখ জায়গায় রাখ, কিছুতেই রাখে না। আর ঝাড় দিতেও বেশ খানিকটাই সময় লাগে, দুটো তিন দুটো ঘর বারান্দা সমস্তটাই অনেকটাই টাইম লাগে। তাই আমি রান্নাটাই আগে বসিয়ে দিই। আর এদিকে আমি ঝাড় দিয়ে ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে চলে এসেছি বিছানাটা তুলে নিতে। বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। বিছানাটা যদি না গোছানো হয় তাহলে মনে হয় যে কোনো কাজই হয়নি, হয়তো বাসি বিছানায় রয়ে গেছে, এরকম মনে হয় আমাদের আর কি। তাই বিছানাটা তুলে নিই আগে আমি। তারপরে দেখো প্রত্যেকদিন রাত্রে এটা গায়ে দেয়, ঢাকা লাগে প্রত্যেকদিন ওদের, সেই ঢাকাটাই আবার তুলে ভাঁজ করে বাক্সের উপর রেখে দিলাম। এখন আমি আবার এই রুমটা সুন্দর করে বিছানাটা ঝেড়েছি, যেহেতু নোংরা পড়েছে তাই এটা আবার কুড়িয়ে আবার ঝাড় দিয়ে নিচ্ছি। আর জানলা থেকে দেখো কি সুন্দর রোদ ঢুকছে, হেবি সুন্দর রোদ আসে ওই দিক থেকে, পূর্ব দিক থেকে। আর এই জানলাটা খুলে এত জঙ্গল, চারিদিকে জঙ্গল আর জল। তো লোকেদের যতই বলি না কেন রেখে দেবে মশা মাছি সমস্ত পোকামাকড়ের উৎপাত, নোংরা জলের গন্ধ সব আমাদের। আর বলতে গেলে ঝগড়া করে, কিছু করার নেই, এইভাবেই থাক। যত বাড়ি ঝাড় দেবো ততই নোংরা বেরোবে। এদিকে কোমরেও ব্যথা করছে। আর ঝাড়াটা এত বাজে আর প্রচণ্ড হাতে লাগে।
এই দেখো বাবু এখানে বাঁশের থেকে কী সব বের করেছে। এরপরে আমি ঝাড় দিয়ে তোমাদের ঘরটা পুরো ফাইনাল লুক দেখাচ্ছি। এ দেখো বিছানা তোলা, ঝাড় দেওয়া সমস্তটাই কমপ্লিট করে এখন চলে যাব আমি রান্নাঘরের দিকে। দেখি রান্নার কি অবস্থা, চলো দেখি।
একটু রান্না করে নিই, সব রান্না ছিল সেগুলো গরম করে নিয়েছি, সেটা এখন খেয়ে নেবো।
এ দেখো রান্নাঘরে চলে এসেছি এখন আমি।
আর বাবুকে পাঠিয়ে দিয়েছি স্কুলে, বাবু চলে গেল স্কুলে, বাবু আর ওর বাবা আর আসবে কখন জানি না, মানে বাবু আসবে কখন জানি, তোমার দাদাভাই কখন এসে খাবে সেটা জানি না। দেখায় দাঁড়াও কি কি ছিল কালকে। এদিকে ছিল কালকে কিছুটা আলুর দম, এদিকে কালকে লুচি আর আমটা রয়েছে, এটা খাবে। আরে দেখো আমি খেতে বসে গেছি, ডাল নিয়ে নিয়েছি, এটা ডাল ভাত আর আলু ভাজা। বাবু খায়নি তাই ভাত মেশানো, আর এটা হচ্ছে কালকের ডাল, বাস আর কিছু নেই। একটু খেয়ে নেবো। গেছি, তারপরে ডালটা এখানে ফুটিয়ে নিতে হবে। ডালটা মনে হচ্ছে একটু নষ্ট নষ্ট হয়ে গেছে, একটু ভালো করে শুকিয়ে নেবো ডালটা। আর এই বাসনগুলো এখন ঝমঝম করে মাজবো। আর বোতলগুলো কিছু ফাঁকা হয়ে গেছে, এগুলোতে জল ভরে আনতে হবে। এটা আপাতত ভরে নিয়ে আসি, জল না থাকলে হয় না। জলটা ভরে নিচ্ছি। এক বোতল ভাত খাওয়ার সময় জল না থাকলে খুবই অসুবিধা হয়, তাই একটা বোতল আপাতত আমি ভরে নেবো। এবার আমি বাসনগুলো ধুয়ে নেব। বাসনগুলো না ধুলে এক গাদা হয়ে গেছে বেসিনের মধ্যে জমা, ধুয়ে নেবো। এই দেখো এগুলো ধুয়ে নিচ্ছি, মাজা কমপ্লিট, মেজে নিয়েছি সুন্দর করে, এবার ধুয়ে নিচ্ছি। দেখো গামলাটা প্রায় ভরে গেছে। এই যে এই বাটিটা থাক, এই বাটিটা পরে মেজে নেবো। আর এদিকে দেখো হচ্ছে বৃষ্টি নামবে, ওয়েদারটা এরকমই, কখন নামবে জানি না। আজকে কিছু মেলা নেই যদিও, বন্ধুরা হেভি লাগে আমার, তাই ডালটা শুকিয়ে নিচ্ছি। খুবই সুন্দর লাগে ডাল শুকানো দিয়ে ভাত। অনেকদিনই করি না, আর তারপর ডালটা রয়ে গেছে ফেলে দিতে হবে, তোমার দাদা ভাই আর খাবে না, তাই আমি শুকিয়ে রাখি তাহলে। দেখো সব ধুয়ে নিয়ে চলে এসেছি, সমস্ত কাজই প্রায় আমার কমপ্লিট। ফোনটা পড়ে যাচ্ছে। সংসারের কাজ আর কতটুকু থাকে বলো, এদিকে রান্না বান্নাও কমপ্লিট, আর দুপুরে যা একটু করার সেটাই করতে হবে আর কি।
দুপুরবেলা একটু ইয়ে করবো ভাবছি, আলু পোস্ত করে নেবো, আর ডিম সিদ্ধ দিয়ে রেখেছি ভাতের মধ্যে, ওটাই দুপুরে আমাদের হয়ে যাবে। আর রাত্রে আবার কিছু একটা করতে হবে। রাত্রে কোনো একটা তরকারি করে নেবো, সবজি বের করে ভেন্ডি ঢ্যাঁড়স আছে, ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে একটু তরকারি করে নেবো, তাহলে রাত্রের মেনুটা হয়ে যাবে। আর যদি কালকে মাছ আনে তো মাছ রান্না করবো, আমি বলিনি মাছ ফাছ আনতে, এখানে একটা উত্তরটাই ভয় লাগে, তাই মাছ আনার দরকার নেই, যা আনবে সেটাই রান্না করবো। এখন আমি স্নান টান করে নেবো, এখন আমি স্নান টান সমস্তটাই করে নেবো। বসে থেকে কী বা করবো, স্নান টান করে ফ্রেশ হয়ে যাই। সবাইকে এখন আবার দুপুরবেলাতে চলে এসেছি রান্না বান্না করতে। এখন একটু আলু পোস্ত রান্না করে নেবো। আর এদিকে হচ্ছে মিক্সিতে তো বাটা যায় না, তাই শিলের থেকে ওই জায়ের ঘর থেকে শিলে বেটে নিয়ে এসেছি একটু পোস্ত। চলো দেখো, দিন ভাবছি আলু পোস্ত খাবো, আলু পোস্ত খাবো, খাওয়া হচ্ছে না। এদিকে দেখো পোস্ত বেটে নিয়েছি, আর নিয়েছি টমেটো কেটে আলু টমেটো পোস্ত করবো। আর আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। আজকে আমাদের নিরামিষই রান্না হবে। পোস্তটা হয়ে গেলে, রান্না হয়ে গেলে তোমাদের ফাইনাল লুক দেখাবো। করতে করতে এ আবার বলছে আমাকে কোলে নাও, কোলে নাও, কোলে নাও। একে নিয়ে নিয়েছি কোলে, কোলে নিয়ে নিয়েই রান্না করছি। এটা আমার জায়ের মেয়ে, ও প্রতিদিনই আসে রান্না করার সময়। এখন এ দেখো আমি এতে আবার টমেটো দিয়ে দিয়েছি, আর একটু ভাজা ভাজা হলে একটু মিষ্টি দিয়ে পোস্তটা ঢেলে দেবো। দেখো অনেকদিন ভেবেছিলাম পোস্ত খাবো, পোস্ত খাবার হয়ে উঠছিল না, আজকে ভেবেছি আজকে খেয়ে ছাড়বো, তাই খেয়ে নিচ্ছি অ্যাটলিস্ট। এবার পুজো স্নান টান করে পুজো টুজো দেবো। এখন পোস্তে আমি জল দিয়ে দিয়েছি, একটু ফুটে উঠুক, আর একটুখানি আর একটু পাঁচ দশ মিনিটের মধ্যে পোস্তটা হয়ে যাবে। এই দেখো আমার আলু পোস্ত ফাইনালি কমপ্লিট। আর এটা দিয়ে দেবো আমার বড় জাকে। এটা হচ্ছে বড় যা বলেছে কখনো আলু পোস্ত খাইনি, খেয়ে দেখবে কেমন। আর একটা জিনিস আমার ভুল হয়ে গেছে, শাকগুলো রয়ে গেছে, এদিকে কাটা হয়নি, শাকটাও রান্না করে নেবো এখন ঝটপট করে। শ্বশুর দিয়ে গেছিলো, সেই শাকটা রান্না করে নেবো। এই দেখো বন্ধুরা, এখানে আমার কলমি শাকটাও রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এদিকে বাবুর দুটো তিনটে জামা প্যান্ট আছে, স্কুলের ড্রেস আছে, এগুলো নেবো। স্নান করে পুজো দিয়ে একটু রেস্ট নেবো, তারপর খাওয়া দাওয়ার সময় তোমাদের আবার দেখাবো ভিডিওটা। আর তোমরা তো দেখিয়ে নিয়েছো, তাও একবার দেখিয়ে দেবো। এদিকে রান্না বান্না করতে করতে আমি দেখো গ্যাস টেবিলটা সমস্তটাই মুছে নিয়েছি। এ দেখো পুরোটাই মোছা কমপ্লিট। এই গ্যাস টেবিলটাও সব মুছে নিয়েছি সুন্দর করে, দেখো করে মোছা কমপ্লিট। স্নান টান করে আমার চলে এসেছি। আর চুল টুল চুল টুল আঁচড়ে নিতে হবে। আর তার আগে আমি পুজোটাও আমার দেওয়া হয়ে গেছে। এই দেখো, দেখো সবজির খোসাগুলো এখন দিয়ে দেবো গাছ দিয়ে গাছে দিয়ে দিতে হবে। তো এগুলো রেখে দিয়েছি, এগুলো গাছে দেবো বলে। চলো ছাদে যেয়ে এগুলো গাছে দিয়ে দিই। ছাদে স্নান করার সময় জামা কাপড়গুলো কেচে নিয়েছিলাম, এগুলো মেলে দিয়েছি। আকাশের অবস্থা খুব একটা ভালো না যদিও। আর দেখো ছাদে কি শ্যাওলা হয়েছে, একবার যদি পড়ো গেল। এই দেখো এগুলো আমি সবেদা গাছের গোড়াতে দিয়ে দেবো। এগুলোতে ভালোই সার হয়, এগুলোই আমি দিই। আর বস্তাটাকেও জল দিয়ে ধুতে হবে। দেখো বস্তাটার কি অবস্থা হয়েছে। এটা এখানে দিয়ে দিলাম। সারাদিনের কাজ আর কাজ, দেখো বেজে গেছে দুপুর দুটো পনেরো, এখনো আমার কাজ শেষ হয়নি। এবার একটু রেস্ট নেব, তারপরে বাবু আসলে খেতে দেবো। কি কেন ওই রান্নাঘরের ন্যাকড়াগুলোও কিছু ধুয়ে দিয়েছি, এগুলো প্রতিদিনই আমি ধুয়ে দিই, না হলে না নোংরা হয়, ধুয়ে এখানেই মেলে দিয়েছি। দেখো ভাত বেড়ে নিয়েছি দুপুরবেলায়, শাক ভাত আর এই যে কি যেন ডাল, আম, দুধ, আলু পোস্ত আর ডিম সেদ্ধ হয়েছে, তিনটে ডিম সেদ্ধ করে নিয়েছি। এবার আমরা খাওয়া দাওয়া করে নিই, বিকালে আসছি। সমস্ত কাজ বাজ সেরে একটু শুয়েছিলাম, উঠে উঠে বাবু স্কুল থেকে চলে এসেছে। এবার সবাইকে ভাত টাত দিয়ে আমিও খেয়ে নিচ্ছি। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সকলে কি এখন সন্ধ্যাবেলায় চা খাচ্ছ? আমি চা খাই না, চাটাকে অ্যাভয়েড করি। আজ একটু কফি বানিয়ে খাবো, ইচ্ছা আছে, বাবু আসুক তারপরে, এখন কিছু খাবো না। এখন সন্ধে দিয়ে দিয়েছি, দেখো সন্ধে সন্ধে দিয়ে চলে এসেছি। বন্ধুরা পাঁপড়গুলো পুরো নষ্ট হয়ে গেছে, এগুলো ভাজা করে নিতে পারি, দেখা যাক কি করি।
রান্না কিছু নেই, আজকে বাবুকে আনতে যাবো, পড়তে গেছে ও, এখন যাবো আনতে, নিয়ে এসে তারপর টিফিন করে নেবো, তারপর রাত্রে রান্না বসাবো, খালি ভাত করলেই হয়ে যাবে আজকে।
বাবুকে পড়ার থেকে নিয়ে চলে এসেছি। এদিকে দেখো জোর করে একটা দোকানদার দুধ দিয়ে দিয়েছে, যে কি বিরক্তি লাগছিল, আর ফুচকা খেয়ে লেগে গেছে প্রচণ্ড ঝাল আমার, তাই ঝালে এখন কি খাবো সেটাই ভাবছি।
বন্ধ।
ফুচকা খেয়ে এত ঝাল লেগে গেছে, প্রচণ্ড ঝাল দিয়ে দিয়েছি ফুচকাটাতে। এইমাত্র চলে আসলাম বাজার করে, এবার রান্না বসাবো। বাবুকেও নিয়ে আসলাম, বাবু পড়তে গেছিলো, একবার বাবুকে নিয়ে আসলাম বাজার করে, বাজার কিছু নিয়ে দুধটা নিয়ে আসলাম, আর হচ্ছে বাবুকেও নিয়ে আসলাম, দুধটাও নিয়ে আসলাম। এবার রান্না টান্না বসাবো।
দেখো বাবু এখানে পড়তে বসে গেছে, আর ওর দাদাও এসে গেছে খেলার জন্য। আমার এদিকে ভাত প্রায় কমপ্লিট, ভাত বসে মানে ফুটে গেছে। এখন আমি চলে গেছি ছাদে ঠাকুরের বাসনগুলো মেজে নিতে, বৃষ্টির সময় না হলে। এই যে এখন আমি ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি, না হলে বৃষ্টির সময় সকালে আবার বৃষ্টি হয় না কি হয়, শরীর প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, এদিকে শরীরটাও খারাপ, তাই আমি রাত্রেই মেজে ধুয়ে পরিষ্কার করে রাখি। এই যে মাজা হয়ে গেছে, এখন তাড়াতাড়ি ঝটপট করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে আমি নিচে চলে যাবো। হয়ে গেছে প্রায় ধোয়া। এই দেখো এগুলো ধুতে বেশ অনেকটাই টাইম লাগে, কারণ সমস্তটাই কাঁসার জিনিস তো, তাই ধুতে টাইম লাগে, তাড়াতাড়ি ধোয়া যায় না। দেখো পা নাইটিটাও ভিজে যাচ্ছে এদিকে, তাও কিছু করার নেই, ধুয়ে তো নিতেই না। প্রায় আমার কমপ্লিট। আর দুটো নিয়ে চলে যাবো আমি নিচে।
না, বন্ধ করবো তাই বল।
তুই দুটো নিয়ে যা, ও একটাও নেবে না, ও বলছে আমি একটাও নিতে পারবো না, তুমি সরছিল না, সেটাই আমি গুলো ধুয়ে নিয়ে আমি নিচে চলে এসেছি। এবার একটা একটা করে সুতির ন্যাকড়া দিয়ে, গেঞ্জি ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, কেননা না মুছে রাখলে এগুলো জল ছিটে ছিটে দাগ হয়ে যায়, এত বাজে লাগে, সেই দাগগুলো আর তোলা যায় না। তাই আমি একটা একটা করে বাসন এখন সুন্দর করে মুছে নিয়ে এখানে সাজিয়ে রেখে দেবো। কিছুটা কাজ করা থাকলে এগিয়ে যায়, সকালে অতটা চাপ। এই দেখো কি সুন্দর সোনার মতো চকচক করছে, দেখে কতটা সুন্দর লাগছে। দেখো না মুছে রাখলে এগুলো প্রত্যেকটা স্পট হয়ে যেত, ছিটে ছিটে হয়ে যেত। এখন দেখো কি দারুণ চকচক চকচক করছে। মোছা কমপ্লিট। কিছুটা কাজ আমি এগিয়ে রেখেছি। এদিকে সকালে আমার বাসনও থাকে না। এদিকে ঠাকুর ঘরের কাজ শেষ করে আমি চলে এসেছি রান্নাঘরে। ভাতটা উপর দিয়ে গেছিলাম, ভাতটা এখন তুলে নেব। আর ন্যাকড়াটা ওর উপরে দিয়ে রেখেছি, ধুয়ে দিয়েছিলাম তো তাই শুকায়নি, গরম ভাপে যদি কিছুটা শুকায়।
সমস্ত কাজ বাজ করে এখন আমি ক্লান্ত, এখন আমার কাজ শেষ হয়ে গেছে। ওকে, বাই বাই, টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হবে। সবাইকে গুড নাইট। সবাই ভালোভাবে থাকবে, সুস্থ সবল থাকবে। সবাইকে গুড নাইট।